হরে কৃষ্ণ মিত্রগণ, সকলকে ষটতিলা একাদশী ব্রতের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই ষটতিলা একাদশী ব্রত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু ষটতিলা নয়, প্রতিটা একাদশী ব্রত অর্থাৎ মাধবী তিথি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? শাস্ত্রে বলা হয়েছে মাধবী তিথি ভকতির জননী যত্ন করিয়া পালন। তো পূর্বে বহু বহু ঋষি মহর্ষি রাজা এই ব্রত পালন করেই তাদের যে অপ্রাপ্ত বিষয় ছিল তা প্রাপ্ত হয়েছিল এবং অনেক বড় বড় মহাপাপী যারা ছিলেন তারা তাদের পাপ স্খলনের জন্য এই তিথিগুলো পালন করে তারা পাপমুক্ত হয়েছিল। দুঃখের বিষয়, আমরা বর্তমান সময়ে এই মাধবী তিথিগুলো পালন না করার কারণে আমাদের জীবনে ব্রহ্মহত্যাজনিত পাপ, পিতৃহত্যাজনিত পাপ, গুরুপত্নী হত্যাজনিত পাপ, গুরু হত্যাজনিত পাপ, গোহত্যাজনিত পাপে আমরা লিপ্ত হচ্ছি। তো সেই জন্য এই মাধবী তিথিগুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পাপ থেকে মুক্ত হওয়ার এবং আমাদের যদি কোনো অপ্রাপ্ত বস্তু থাকে তাকে প্রাপ্ত হওয়ার সুবর্ণ ব্রত হচ্ছে এই মাধবী তিথি। এবং সেই সঙ্গে এই মাধবী তিথির মাধ্যমেই যে ভক্তি লাভ করা যায় সেটা সুস্পষ্ট। কেননা এই মাধবী তিথি ব্যতীত কখনোই গোবিন্দ পাদপদ্মের সেবা করার অধিকার প্রাপ্ত হওয়া যায় না। কেন যায় না? যে এই মাধবী তিথি যারা করে না তারা বহুবিধ পাপে লিপ্ত হয়। আর এই মাধবী তিথি করলে কি হয়? ভক্তি প্রাপ্ত হয় এবং সেই ভক্তির মাধ্যমেই গোবিন্দের পাদপদ্মের সেবা করার সুযোগ লাভ করা যায়। তো এটি মনুষ্য জন্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেই জন্য আমরা সকলেই যেন মাধবী তিথি পালন করি এবং গোবিন্দের সেবা করার সুযোগ পাই, ভগবত সেবা করার সুযোগ পাই, সাধুসঙ্গের সুযোগ পাই। সেই জন্য এই মাধবী তিথি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জন্য সকলের কাছে অনুরোধ করব, আসলে আমরা সকলেই এই মাধবী তিথি অত্যন্ত গুরুত্ব সহকারে, ভক্তি সহকারে পালন করি। হরে কৃষ্ণ।